সকালের জলখাবার নিয়ে বসেছি। এখানে আছে পরোটা, এটা আছে কুমড়ো আলুর তরকারি। রুটি হয়েছিল কিন্তু আমি একটু রুটিই খাবো বলে, কিন্তু রুটি আর শেষ হয়ে গেছে, ওই জন্য পরোটা ছিল। আর নিয়েছি চা। মানে গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে শরীরটা অতটাও ভালো নেই। কালকে সারাদিন কোনো ভিডিও পোস্ট করা হয়নি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল। তো চলো এখন সকালের জলখাবারটা কমপ্লিট করে নেওয়া যাক। কোথায় যাচ্ছ? পিসি দিদার বাড়ি যাচ্ছ? এদিকে তাকাবে তো, দেখো পিসি দিদার বাড়ি ঘুরতে যাচ্ছ মাম্মা? চলো টাটা, টাটা করে দাও। দেখ আমাকে টাটাই করছে না, আমাকে চেনেই না। টাটা, যাও ঘুরে আসো, ভালোভাবে থাকবে, গুড গার্ল হয়ে চলে আসবে এক্ষুনি, ঠিক আছে? টাটা। দেখ না মুখটা, দেখ না।
এই দেখো টাটা মামা, আমাকে টাটা করো কম।
আমি একটু বকেছি বলে মেয়ের রাগ। তো চলো এখনের মতো টাটা।